হ্যালো বন্ধুরা, বর্তমানে এলিভেটর বা লিফটে এমন কিছু টেকনোলজি ব্যবহার করা হয়, যদি মাঝপথে লিফটের রশি ছিঁড়ে যায় তাহলেও কোনো মারাত্মক দুর্ঘটনা ঘটবে না। এর পিছনে যে মেকানিজমগুলো কাজ করে, চলুন সেগুলো বোঝার চেষ্টা করি। লিফটের মেশিন রুম বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে থাকে। এখানেই লিফটের কন্ট্রোল সিস্টেম লাগানো থাকে। কন্ট্রোল ইউনিট লিফট চালু করা থেকে শুরু করে কোন ফ্লোরে থামবে, দরজা খোলা বন্ধ করা, ব্রেক করা, এ সকল কাজ করে থাকে। লিফট ওঠানামা করানোর জন্য একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়। মোটরের সামনে একটি বড় চাকা লাগানো থাকে, যার সাথে ব্রেক প্যাডেল যুক্ত থাকে। লিফট কোন ফ্লোরে থামবে সে অনুযায়ী অটোমেটিক ব্রেক হয়ে যাবে। ব্রেক করার জন্য সলিনয়েড সিস্টেম ব্যবহার করা হয়। সলিনয়েড সিস্টেমে ইলেকট্রিসিটি না পাওয়া পর্যন্ত এটি চাকাটিকে অনেক শক্ত অবস্থায় আটকিয়ে রাখে। লিফট চালু করার সাথে সাথে সলিনয়েড সিস্টেমে পাওয়ার চলে যায়। এখানে একটি প্লাঞ্জার লাগানো থাকে। ইলেকট্রিসিটি পাওয়ার সাথে সাথে কয়েলের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়, ফলে প্লাঞ্জার ব্রেক লিভারের জোরে ধাক্কা দেয় এবং ব্রেক প্যাডেল চাকা থেকে মুক্ত হয়ে যায়। ব্রেকিং মেকানিজমের আগে ওয়ার্ম গিয়ার লাগানো থাকে। এটি হাই টর্ক জেনারেট করে। মোটর এর সাথে যেটি যুক্ত থাকে সেটিকে বলা হয় ওয়ার্ম গিয়ার এবং এর উপরে লাগানো থাকে round gear. Worm gear round গিয়ারকে ঘোরাতে পারে, কিন্তু রাউন্ড গিয়ার ওয়ার্ম গিয়ারকে ঘোরাতে পারে না। এর সুবিধা হলো, যদি কোনো কারণে লিফটের ব্রেক ফেইল হয়ে যায় অথবা দড়ি ছিঁড়ে যায়, তাহলে লিফটটিকে হাই স্পিডে নিচে পড়া থেকে রক্ষা করবে। এলিভেটর বা লিফট এ শক্তিশালী স্টিল এর ফ্রেম ব্যবহার করা হয়। এখানে মাল্টিপল অনেকগুলো দড়ি ব্যবহার করা হয়। দড়ির মাথাকে প্রথমে ফ্রেমের সাথে আটকানো হয়, এরপর কাউন্টার ওয়েটের পুলির মধ্য দিয়ে গিয়ে মোটরের সাথে যে পুলি রয়েছে তার মধ্য দিয়ে গিয়ে কেবের মধ্যে যে দুটি পুলি রয়েছে তার মধ্য দিয়ে গিয়ে উপরে ফ্রেমের সাথে ভালো করে আটকানো হয়। যদি কাউন্টার ওয়েট উপরে যায় তাহলে কেপ নিচে যায়, আর কাউন্টার ওয়েট যদি নিচে যায় তাহলে কেপ উপরে যায়।
কাউন্টার ওয়েট ব্যবহার করা হয় কেপকে ব্যালেন্স করার এবং ওভারলোডিং থেকে মোটরকে রক্ষা করা। যদি ধরি কাউন্টার ওয়েট 500 কেজি এবং কেপ এর ওজন 500 কেজি, তাহলে লিফট ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু আবার যদি কেউ লিফটে উঠে যায় তাহলে আনব্যালেন্স হয়ে যাবে। কাউন্টার ওয়েট যদি ওজন বাড়িয়ে দেওয়া হয় তাহলে আবার ব্যালেন্স করা সম্ভব, কিন্তু রানিং অবস্থায় তা করা সম্ভব নয়। তাই এর একটি মান নির্ধারণ করা হয়। যদি কাউন্টার ওয়েট 500 কেজি হয় তাহলে এর লোডিং ক্যাপাসিটি হবে 1000 কেজি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।